আসসালামু আলাইকুম। আজ দোসরা সেপ্টেম্বর পবিত্র বুধবার। আজকে বরগুনা মাছ বাজারে যে মাছ এসেছে তা ধারাবাহিকের তুলনায় অনেকটাই কম, কিন্তু বরগুনার পাশাপাশি উপকূলের বিভিন্ন স্থানে বড় বড় কিছু ইলিশ উঠেছে, যার ধারাবাহিকতায় ঢাকায় ইলিশের সরবরাহ বেড়েছে এবং স্থানীয় বাজারগুলোতেও দাম কমেছে। আপনারা সরাসরি এখন নিলাম থেকে দেখছেন আজকে কেজি আপ ইলিশ কত টাকা দরে যাচ্ছে, আমরা একটু দেখছি কত চলছে নিলামে। সতেরোশো পঁচাশি। বাহ, এটা কত সাইজের? এই যে আটশো গ্রামের ইলিশ সতেরোশো পঁচাশি টাকা নিলামে এখন পর্যন্ত দর উঠেছে।
পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, সত্তর, সাতশো, সাতশো
সতেরোশো পঁচাশি চলছে এখানে। এর পাশাপাশি অন্যান্য ইলিশও কিন্তু উঠে গেছে। এই যে আটশো কয় আলি, আটশো, এটা হলো গিয়ে তিনশো আড়াইশো গ্রামের যে ইলিশগুলো আটশো টাকা আলি বলছে। অর্থাৎ মাছ কম বেশি উঠেছে, কিন্তু চাহিদার তুলনায় অপ্রতুল। বরগুনা বাজার সহ দক্ষিণ উপকূলের যে সকল ঘাটগুলো রয়েছে সব ঘাটে কম বেশি মাছ ওঠার কারণে আজকে বাজারে মাছের দাম অনেকটাই কমেছে। কত কত? সতেরোশো পঁচাশি, সতেরোশো পঁচাশি টাকা দরে আটশো গ্রামের ইলিশ বিক্রি হয়ে গেছে। এই আলি কত বিক্রি হয়েছে?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ বিক্রি হয়ে গেছে তিনশো আড়াইশো গ্রামের ইলিশ। এগুলো আলি বিক্রি হয়ে গেছে, অর্থাৎ চারটা এক কেজি। এছাড়াও এখানে পাইকারদের পাশাপাশি ক্রেতারা রয়েছে, খুচরা যে সকল ক্রেতারা রয়েছে যারা সরাসরি নিলাম থেকে মাছ ক্রয়ের জন্য কিন্তু বরগুনা বাজারে একদম বিকেলের এই যে বাজারটা এখানে কিন্তু ভিড় জমায়। আজকেও তার ব্যতিক্রম নয়, এখানে কিন্তু সেই ক্রেতারাও কিন্তু ভিড় জমিয়েছে। পাশাপাশি খুচরো বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে সেটাও দেখানোর চেষ্টা করছি। কত কত এটা এটা কত এটা কত? আপনাদের জানিয়ে রাখি যে বিকেলে যে মাছগুলো বাজারে ওঠে সেগুলো ম্যাক্সিমামই একদম তরতাজা, অর্থাৎ খেয়ের পর বরফের স্পর্শ ছাড়াই কিন্তু মাছগুলো বাজারে চলে আসে এবং মাছের কালারগুলো অসাধারণ। আপনারা এও জানেন যে বরগুনায় তিনটা নদীর মাছ উঠে থাকে সাধারণত, পায়রা, বিষখালী, এই দুইটা মাছ, দুইটা নদীর মাছ সরবরাহ হয় সচরাচর, এবং বলেশ্বর নদীর মাছও কিন্তু এই বরগুনা বাজারে উঠে থাকে। লোকাল মাছগুলো রয়েছে সে মাছগুলো কিন্তু বরগুনা বাজারে ওঠে। এছাড়া সামুদ্রিক মাছগুলো কিন্তু দুই পাশাপাশি দুইটি অবরোধ কেন্দ্র, সে অবরোধ কেন্দ্রে চলে যায়। তো দীর্ঘ দুই সপ্তাহ পরে আজকে একটু মাছের দাম কম থাকার কারণে এই যে খুচরো বাজারেও কিন্তু বিক্রির ধুম পড়ে গেছে, সবাই একটা স্বস্তি স্বস্তিতে ফিরেছে। এই এখানে নিলাম চলছে। এই যে এই যে মোস্তফা চাচায় সে নিজে কেনে আবার বেচে, অর্থাৎ পাইকার আবার আড়তদার, এখন কিন্তু আড়তদারি করছে। কত আলি? আলি কত?
সাড়ে চারশো টাকা কয়, সাড়ে চারশো কয়,
সাড়ে চারশো কয়। বাহ, দাম কিন্তু একদম কমে গেছে, কমে গেছে। এই যে উমরি গিয়ে পড়তেছে,
ষাট দেবে, ষাট কত? ষাট, পাঁচ সত্তর, পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা
হুড় হুড় করে দামগুলো বেড়ে যাচ্ছে কিভাবে দেখুন।
পাঁচশো, পাঁচশো দেবে, পাঁচশো, পাঁচশো দেবে, কত? পাঁচশো দেবে, পাঁচশো, পাঁচ,
অবরোধ অক্টোবরে চলবে, সেই অবরোধের আগে ইলিশের ক্রয় বিক্রয়ের উপর কোনো নিষেধাজ্ঞা নেই। এই কারণে জেলেরা এখন খুব ঘন ঘন জাল ফেলছে এবং যে মাছই পাচ্ছে না কেন সকল মাছ কিন্তু বাজারে নিয়ে আসছে।
পাঁচশো, পাঁচ পঞ্চাশ, পাঁচশো, পাঁচ পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো কত? ষাট, পাঁচ ষাট, সত্তর, সত্তর, পাঁচাত্তর, পাঁচাত্তর, পাঁচশো, পাঁচশো, পাঁচশো পঁচাত্তর, পাঁচশো পঁচাত্তর,
পাঁচশো পঁচাত্তর আলি, কে পাঁচশো পঁচাত্তর, পাঁচশো পঁচাত্তর টাকা দরে আলি বিক্রি হয়ে গেছে। এই যে পাইকার কাম আড়তদার আমাদের মোস্তফা চাচায়, পাশাপাশি পায়রা নদীর মাছ নিয়ে আসছে বেল্লাল। বেল্লাল, আজকে মাছ পেয়ে কি সন্তুষ্ট? সন্তুষ্ট। আজকে কেমন পাইছো মাছ নতুন জালে? হ্যাঁ হ্যাঁ ভালো। এই জেলেরাও আসছে, পাইকার আসছে, আড়তদাররা আসছে। এই যে বিষখালী নদীর মাছ চলে আসছে, বাহ, একদম তরতাজা মাছ। ও, এটা পায়রা নদীর, দুঃখিত, আমাদের বিষখালী নদীর মাছের কথা বলতে বলতে এখন সবই আমরা বিষখালী নদীর কথা বলে ফেলি। আসলে এটা পায়রা নদী। এই যে অসাধারণ কালার, উভয় নদীর মাছই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট স্বাদ রয়েছে, যার মধ্যে বিষখালী নদীর মাছটা একটু মিষ্টি লাগে। এই যে কেজি আপ মাছগুলো এখানে চলে গেছে। আজকে এখানে নিলাম থেকেই সরাসরি নিলাম থেকে কেজি আপ ইলিশ বাইশশো টাকা দরে বিক্রি হচ্ছে। গত দুই একটা দিন কিন্তু চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ এই দরে উঠছে নাকি?
হ্যাঁ, আজকে কতদিন পরে বাইশশো টাকা দরে নামছে মাছ?
প্রায় বিশ পঁচিশ দিন।
প্রায় বিশ পঁচিশ দিন পরে কিন্তু মাছের দর কমেছে। তাই বলা চলে যে একদম আজকে দুশো টাকা দর কিন্তু কমে গেছে কেজি আপ ইলিশে। প্রিয় দর্শক, শুকুর আলহামদুলিল্লাহ, এজন্য আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হওয়ার অপেক্ষায় আমরা ছিলাম, সেই রহমত কিন্তু বর্ষিত হয়েছে, যার কারণে কিন্তু ইলিশের দাম কমে গেছে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি এবং প্রবাসী ভাইদের জন্য বেশি বেশি করে ভালোবাসা এবং দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা বরগুনা থেকে এই লোকাল ইলিশ নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের ফোন করতে পারেন কিংবা মেসেজে অর্ডার করতে পারেন। অর্ডার করার আগে অবশ্যই আমাদের সম্বন্ধে ভালো মন্দ জেনে নেবেন। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, লোকাল ইলিশ খান, ইলিশের স্বাদ পান। আল্লাহ হাফেজ। বাহ, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, অসাধারণ কালার দেখেই শান্তি। কি সন্তুষ্ট? সন্তুষ্ট? হ্যাঁ হ্যাঁ, তাড়ে তাড়ে। ছোট ইলিশ, এগুলো কত টাকা কেজি?
পাঁচশো টাকা কেজি। পাঁচশো।
কয় টাকা দরে ক্রয় করছেন আপনি?
পাঁচশো।
পাঁচশো, পাঁচশো। ছোট ইলিশগুলো পাঁচশো। এই যে এই যে এই যে ভুল তথ্য, এই এই ভুল তথ্য দেশে আসলে এটা ছয়শো তিরিশ টাকা দরে ক্রয় করছেন। এই যে পাইকারি, তার সঙ্গে আরো ফাইভ পার্সেন্ট রয়েছে। এরপরে কিন্তু সে ঢাকায় পাঠাবে, ঢাকায় নিশ্চয়ই এক হাজার টাকা কেজি বিক্রি হবে, তাই না? হ্যাঁ। তো সকল ইলিশ ব্যবসায়ী, ইলিশ পেশাজীবী যারা রয়েছে সকলেই লাভের মুখ দেখুক। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ হাফেজ।